শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর কি গুরুত্ব ক্রমশ বাড়ছে দিলীপ ঘোষের? এতদিন কার্যত ব্রাত্য থাকার পর এবার তেমনই ইঙ্গিত পাওয়া গেল। বিগত বেশ কিছু দলীয় কর্মসূচিতে ডাক না পাওয়া রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবার ডাক পেলেন প্রধানমন্ত্রীর সভায়। যা খবর তাতে 18 জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রীর কর্মসূচিতে তার উপস্থিত থাকার কথা।
লোকসভা নির্বাচনের পর থেকে রাজ্য বিজেপি নেতৃত্বের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল। পরবর্তীতে বিতর্কিত মন্তব্যের কারণে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গেও দূরত্ব তৈরি হয়। ফলে এক প্রকার দলে ব্রাত্য হয়ে পড়েছিলেন দিলীপ ঘোষ। নিজে একক কর্মসূচি নিয়েই ব্যস্ত থাকতেন। সদ্য দিল্লি সফরে গিয়ে সংবাদ মাধ্যমকে কার্যত অভিমানের সুরেই একদা বিজেপির সফল রাজ্য সভাপতিকে বলতে শোনা যায়, তিনি দলীয় কর্মসূচিতে চেয়ারই পান না। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর দিলীপ ঘোষকে দলীয় কর্মসূচিতে ফেরাতে তিনি যে তৎপর তার ইঙ্গিত দেন। দিন কয়েক আগে সল্টলেক বিজেপি অফিসে যান দিলীপ। সেখানে দেখা করেন শমীক ভট্টাচার্যের সঙ্গে। দুজনের মধ্যে আলাদা কথাও হয়। পরে শমীকের নেতৃত্বে 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল সাফ হবে বলেও মন্তব্য করেন। অর্থাৎ তখনই স্পষ্ট হয়েছিল সংগঠনের মূল স্রোতে সম্ভবত ফের ফিরছেন দিলীপ। এর আগে আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভা, নেতাজি ইন্দোরে অমিত শাহের সভা, শমীক ভট্টাচার্যের সায়েন্স সিটি সংবর্ধনা অনুষ্ঠানে ডাক না পাওয়া বিজেপির এই প্রাক্তন রাজ্য সভাপতি শুক্রবার দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সভায় আমন্ত্রণ পেয়েছে বলেই খবর। সবকিছু ঠিকঠাক থাকলে 17ই জুলাই অর্থাৎ বৃহস্পতিবার রাতে তিনি দুর্গাপুরে পৌঁছাবেন বলে খবর। রাজনৈতিক মহলের মতে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের সাংগঠনিক কার্যকলাপ সম্পর্কে ওয়াকিবহল। তিনি এও জানেন দলীয় কর্মীদের মধ্যে দিলীপ ঘোষের একদা আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। ফলে 26-এর নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করতে দিলীপের সাংগঠনিক অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাইছেন তিনি। ফলে এতে করে ঐক্যবদ্ধ বিজেপির চিত্র তুলে ধরা যাবে বলেই মনে করা হচ্ছে। কলকাতা থেকে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।